ফটো উঠাচ্ছে বলে হ্যাঁ বাবা,
সবাই সেলফি নিচ্ছে। ঘুরু ঘুরু হচ্ছ, ঘুরু ঘুরু, ঠিক আছে চলো।
হ্যাঁ ও মা।
দেখো সব গলি মাগো মা, এই দেখো লাইন সে লাইন, কতজন আসে সব ফুল বাগান দেখতে শুধু। আমরা যাচ্ছি দিল্লি বোম্বাই।
হ্যালো, লিপস্টিক টকটক করে না, বোঝাই তো যায়।
তো আমরা যাচ্ছি দিল্লি বোম্বাই।
হ্যালো, লিপস্টিক টকটক করে না, বোঝাই তো যায়,
লিপস্টিক পরছো নাকি? ও লিপস্টিক পরছে তো কাকে বোঝা যাচ্ছে না, ঠিক আছে তুই আয় তো দেখি বোঝা যাচ্ছে নাকি।
বোঝা যাচ্ছে না, বেশি করে পড়তে হবে। এই জায়গাটা খালি।
এই যে আমাদের পুকুর,
এই যে পুকুর মুখ দেখো, পুকুর মুখ দেখো।
এই যে আমাদের পুকুর।
ললু পড়তেছে পুকুর। তো আমরা যাচ্ছি কোন ফুল বাগানে, চলো দেখো ভিডিও বানাতে।
কি লালটু পরে দে, কার্তিক টুপি
দেখো কত লোক আসছে পিকনিক খাইতে ফুল বাগানে। চলো পুকু ভাই কর পিকনিক খাইতে, ফুল বাগানে পিকনিক।
ওই যে পিকনিক খেতে আসছি, ওই যে পিকনিক।
চলো শোনাই নাম, কত লোক আসছে, মানুষ আসছে,
মনে শুরু হয়নি, কয় তারিখ দেখো না।
ফাল্গুন মাসের 10 তারিখ থেকে শুরু হবে।
ও 11।
কত ফুল। দেখো কত ফুল। আমরা আসছি আজকে ফুল বাগানে ঘুরতে গাইস। আর আমাদের দেখো সব গলি মাগো মা, এই দেখো লাইন সে লাইন, কতজন আসে সব ফুল বাগান দেখতে শুধু। আর এই যে সাইজে গুজে আসছে ভিডিও বানাইতে, এ আসছে ভিডিও বানাইতে সাইজে গুজে। তুই তো বলিস লেত্রির মতন দেখা না, আজকে তো তুই ফিটফাট আছিস। আর এই যে সোনাই দৌড়াই দৌড়াই গাড়িতে উঠলো ফুল বাগানে যাবে দেখে হাইকর ওই দুই জুটি সেই উঠতেছে তো ফটো টটো। বাবা এইদিকে এইদিকে, এই যে এই যে এইদিকে, তুমি ঘুরু ঘুরু হচ্ছ, ঘুরু ঘুরু, ঠিক আছে চলো তাহলে।
আজ মা ডাকে, ওই যে মা। হ্যাঁ ও মা।
আবার আমরা এখন কয়টা ফটো তুলে নিই, তারপরে দেখা হচ্ছে। এদিকে দেখো কি সুন্দর, সবাই সেলফি নিচ্ছে, সবাই সবাই সবাই।
ফটো উঠাচ্ছে বলে হ্যাঁ বাবা, বাবা তুমি ফটো উঠাতে যাচ্ছ?
আর এদিকে আমার বাবা। চলো আমরা বাড়ি যাচ্ছি।
এই যে আয়।
সবাই লাস্ট ফার্স্ট সবাই চলে গেছে না,
খাচ্ছিলি?
হাই গাইস, এখন আমরা বাড়ি যাচ্ছি।
এখন বাড়ি যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যা হয়ে যাচ্ছে ওই জন্য আমি চলে যাচ্ছি। তো চলো আমরা বাড়ি যাচ্ছি গা। আর বাড়ি যেয়ে দেখা হচ্ছে। আর পুকু গাড়িতে আগে দাদুর সাথে বসে আছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, হয়ে এলো না, সন্ধ্যা হয়ে গিয়েছে, ওই জন্য আমরা তাড়াতাড়ি করে চলে যাচ্ছি বাড়িতে। নাহলে বেলা বেলা আসে একটু দুপুরে দুপুরের টাইমে, তাহলে আর একটু থাকা যেত। শোনাই আমাদের থাকাচ্ছে আর আস্তে আস্তে কি বলে দেখা একাই। চলো কার কোলে রে? এই যে পুকু আমাদের গাড়িতে, উঠো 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 উঠো। আর এই যে পুকু নে বসে উঠ, যাও গাড়িতে উঠো, চলো।
ডিকি বন্ধ করবো। চলো
তাহলে আমার ভিডিও বানায়।
তো আমরা সবাই মিলে বাবার গাড়িতে করে ফুল বাগানে গিয়েছিলাম, ওখানে সবাই ফুল কিনে নিল, অনেক দিন চলে যাবে তাহলে ফুলগুলো। আর এখানে একটা মন্দির আছে, লোটাস মন্দির। তো এই মন্দিরটাতেও একদিন আমি তোমাদেরকে ভালো করে ঘুরে দেখাবো। পুচকু একটু বড় হোক, তারপরে ওকে নিয়ে আসবো, তারপরে তোমাদেরকে আমি দেখাবো মন্দিরটা কত সুন্দর। আমরা অনেকবার এসেছি এই মন্দিরটাতে। তো চলো এখন সন্ধ্যাবেলার দিকে লাইট জ্বলে একটু ভালো লাগে দেখতে। তারপরে চলো বাড়ি চলে এসেছি।
আমরা ঘুরু ঘুরু দিয়ে বাড়ি চলে আসছি। আর এই যে এসে দেখো, হ্যাঁ দূরের থেকে দেখলে কটু লাগবে দুজনকে। এই যে পুকু আর পুকুর মামা, পুকুর চুল ধরে টানতেছে পুকু। এ এ মুখে দেখে কি আছে তোর। চলো এখানে চলো, পরে দেখা হচ্ছে।